রেডি? আসসালামু আলাইকুম। আমরা Kazi Furniture Gallery থেকে আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়ায়। তো আমাদেরকে এই একটা পালং তাজমহল পালং খাট অর্ডার দিচ্ছে ইকবাল ভাই। উনি কিন্তু আমি বারবার ওনাকে বলছি ভাই আসেন আপনি নিজে স্বয়ং দেখা যান। উনি বলছে ভাই আমি দেখবো না, আমার মা বাবার জন্য নিব পালংটা, আপনি একটা ভালো জিনিস আমাকে দিবেন বিশ্বস্ততার সাথে। আমি এখন বড় ভাইয়ের সাথে কথা বলবো। আজকে পালংটা আমরা কমপ্লিট ওনার বাসায় যে সেট করলাম, কমপ্লিট হয়েছে। ইকবাল ভাই, আপনি তো আমার বিশ্বাসের উপরে খাটটা আমার কাছ থেকে কিনছেন, জানো নাই দেখানো নাই, টাকাও আমাকে অ্যাডভান্স করছেন, বিকাশে পাঠিয়ে দিয়েছেন।
জি ভাই। জি জি জি। না না
এখন আপনি যে খাটটা আপনাকে বুঝিয়ে দিয়ে গেলাম, আমি কতটুকু ভালো দিছি ভাই আমি জানি না, আমারটা আমি ভালো বললে হবে না, আপনি কাস্টমার, আপনি যতটুকু ভালো বলবেন ওইটাই আমার ভালো
না, আমি যেরকম মানে ধারণা করছিলাম না সেরকমই আছে। হ্যাঁ, খাট যেটা আমি আপনি যেটা আমার সাথে যেটা কথা হয়েছিল এটাই ঠিক ঠিকঠাক মতো আমি পাইছি, বুঝলেন। অসুবিধা নেই ইনশাল্লাহ, ভালো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা আজকে ভাইকে খাটটা দিয়ে গেলাম, আপনারা দেখলেন শুনলেন। তো ভাই ভাইয়ের আব্বা আম্মার জন্য এই খাটটা আনছে ইকবাল ভাই। ইনশাল্লাহ এই খাটটা অনেক সুন্দর, ওনার ঘরে ওনার বাড়িটা অনেক বড়, অনেক বাড়ি, একদম মেইন রোডের সাথে। তো আজকে আমরা দিয়ে গেলাম পালংটা, এটা তাজমহল পালং, এটা পাঁচ ইঞ্চির মধ্যে স্টানে দুই দিছি, এই যে এটা দেখা যায় সেটটা, ভিতর সাইডটা নকশা দিয়ে দিছি। ইনশাল্লাহ এখন আমাদের কাজ শেষ, কমপ্লিট। ভাইকে ফার্নিচার বুঝিয়ে দিয়ে গেলাম। যারা প্রবাসী ভাইরা আমাদের, আমরা বিশ্বাসের উপরে ব্যবসা করি, আমরা চেষ্টা করি সবার বিশ্বাস রাখার জন্য। যে যত টাকায় ফার্নিচারই কিনেন আমাদের কাছে ইনশাল্লাহ অবিশ্বাসের কোনো কিছু নাই। যতটুক জবান আর কথা বলবো অতটুক কাজ করব, এটাই আমাদের ব্যবসার মূল ধর্ম। তো আজকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা চলে যাব এখন ভাইয়ের বাসা থেকে। আবার যদি কখনো রিজিক থাকে আসবো
না ইনশাল্লাহ, কথা কাজে ঠিক আছে, ঠিক আছে,
ভাই। আমাদেরকে অনেক বলছে কথা কাজ আমাদের ঠিক পাইছে ইনশাল্লাহ। তো বাইরে একটা ছবি তুলবো, তুমি ভিডিওটা।
কথা কাজে ঠিক আছে।